আবারও পড়াশোনা করার শক্তি অর্জন করায় উত্তেজিত এই বালক। চোখের দৃষ্টিশক্তির চরম অস্পষ্টতায় ভুগছিল এই বালক। বন্ধ হয়ে গিয়েছিল তার পড়াশোনা। শিলিগুড়ি বর্ধমান রোডের দ্য হিমালয়ান I ইনস্টিটিউটের প্রচেষ্টায় চিকিৎসার জেরে এই বালক আবার পড়াশোনা করার শক্তি অর্জন করেছে। সেই বালকের নাম আরভ। সে কেন্দ্রীয় বিদ্যালয়ে পড়াশোনা করছে। তার বয়স আট বছর। জন্মগত চোখের রোগে সে ভুগছে, চোরিও রেটিনাল কোলোবোমা সহ মিরকোকর্নিয়া। সে দু চোখেই নাইস্টাগমাসে ভুগছে। উচ্চ প্রতিসরণ ত্রুটি থাকা এই বালক সমস্ত দূরত্বে দৃষ্টিশক্তির চরম অস্পষ্টতায় ভুগছিল এবং এই সমস্যার জেরে সে পড়াশোনা চালিয়ে যেতে পারছিল না। প্রচলিত দর্শনের সাহায্যে সে তিন মিটার দূরত্বে শুধুমাত্র আঙুল গণনা করতে পারত এবং কাছাকাছি দৃষ্টিতে তার চোখের দৃষ্টি ক্ষমতা হয়েছিল এন আঠেরো। সম্প্রতি দ্য হিমালয়ান I ইনস্টিটিউটের এই বালকের নিম্ন দৃষ্টি সহায়ক ট্রায়ালের মধ্য দিয়ে চিকিৎসা চলছিল। হিমালয়ান আইয়ের প্রশিক্ষিত অপটিমেট্রিস্ট বিভিন্ন এলভি এইট দিয়ে একাধিক পরীক্ষা করেছেন। বাইনোকুলার টেলিস্কোপের সাহায্যে তার দূরদর্শন ছয় বাই বারো পর্যন্ত উন্নত হয়। ডোম ম্যাগনিফায়ারে এবং পকেট ভিডিও ম্যাগনিফায়ারের সঙ্গে চোখের দৃষ্টিশক্তি কাছাকাছি এন ছয় পর্যন্ত উন্নত হয়েছে। সমস্যা হলো, আরবের পরিবার এই লো ভিশন ডিভাইসগুলির খরচ বহন করতে পারে না এবং তারা কিছু সাহায্যের জন্য প্রার্থনা করছিল। ইতিমধ্যে শিলিগুড়ি উত্তরায়ণের ইনার হুইল ক্লাবের সদস্যরা আরবের জন্য স্বল্প দৃষ্টি সহায়ক স্পন্সর করতে এগিয়ে এসেছেন। এই মানবিক সহায়তা আরবের জন্য নতুন আশা নিয়ে এসেছে। তাদের সহযোগিতা এবং হিমালয়ান আইয়ের চিকিৎসায় সেই বালক এখন আবার স্কুলে ফিরে যেতে পারছে এবং আবারও পড়াশোনা চালিয়ে যাওয়ার শক্তি অর্জন করায় বেশ উত্তেজিত। উত্তরায়ণে শিলিগুড়ি ইনার হুইলের সভাপতি অর্ষা বানসাল, সম্পাদক সোনিকা পেরিওয়াল এবং ক্লাব সদস্য স্নেহা গোয়েল এই মানবিক কাজে এগিয়ে আসায় বেশ খুশি ওই বালকের পরিবার।
एंड एटलीस्ट वो पढ़ लिख पाए और ठीक अपना पूरा जिंदगी उसके अच्छे से कट पाएगी। He's been going around all over India, कभी यहाँ गए, कभी वहाँ गए, he's not getting proper response. बोल रहे कि अब ये ठीक नहीं होगा। तो जब यहाँ इंस्टीट्यूट में आए बच्चा, then they suggested them a magnifier plus a telescopic device where the kid can see the distance plus पास वाला भी। तो इनके पढ़ने लिखने में इनको बहुत सुविधा होगी। He can at least see what is front of him and at least he can read the blackboard and everything. He, uh, ये बच्चा को चाइल्ड डिफेक्ट है थ्री मंथ्स से, तो he he's been going around all over India.
पहले तो दिखाई नहीं देता था चश्मा, जब हम दिए थे तो आपको दिखाई देता था?
ना।
अब ये जो लगाई मैम लोग तो आपको कैसा दिखाई देता है?
बहुत अच्छा।
कमलेश जी ने मुझे फ़ोन किया था कि अ, अर्शा जी, हमारे हिमालयन आई इंस्टीट्यूट में एक पेशेंट आया है, बच्चा आया है जो सात आठ साल का है, उसे पढ़ने लिखने में बहुत इशू हो रही है, तो आप कुछ सहायता कर सकते हो। तो हमारे लिए बहुत बड़ा अपॉर्चुनिटी था कि हम लोग सोशली कोई एक बच्चे को हेल्प करें जिसका पूरा लाइफ बचा हुआ है अभी। सो इस थ्रू मैंने कमलेश जी को वादा किया कि नहीं, मैं उस बच्चों को बच्चों की सहायता करूंगी।
So we are from Inner Wheel Aura Uttarayan. So we have come across this project by Himalaya. I am Sonika Periwal, the secretary of the club. With me is Arsha, Arsha Bansal, the president, and we have a club member, Sneha Goyal.